আমার আব্বায়ান ভাইরা ও আমার মুরব্বিয়ানে কেরামেরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও আমার হাবিব, আমি আল্লাহ তোমার জন্য জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, কাসামতুল কিয়ামাতা কিসমাতাইন, আমি আল্লাহ কিয়ামতটারে দুই ভাগে ভাগ করব, আমি আল্লাহ কেয়ামত দুই ভাগে ভাগ করে দেব, আমি আল্লাহ কেয়ামতটারে দুই ভাগে ভাগ করে দেব। ওগো আমার হাবিবুল্লাহ, এক ভাগে আমি আল্লাহ থাকবো আর এক ভাগে তুমি নবী থাকবে। আল্লাহ নবী বলল, আল্লাহ আমি আমার ভাগে থেকে কি করব বলে? আল্লাহ নবী তো জাহানের বাদশার কথার উত্তরে আমার আল্লাহ বলল, আমার আল্লাহ জানিয়ে দিল, ও আমার নবী, তুমি যখন তোমার উম্মতের জন্য কাঁদবে, তুমি যখন তোমার উম্মতের জন্য চোখের পানি ফেলবে, তুমি যখন তোমার উম্মতের জন্য চোখের পানি ফেলে কান্নাকাটি করবে, হাবিব গো, তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দরবারে সেজদায় পড়ে গিয়ে উম্মতি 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 বলে কান্নাকাটি করবে, ও আমার হাবিবুল্লাহ, সেই সময় আমি তোমাকে বলবো রহমতি রহমতি রহমতি। ও নবী, আর কান্না করো না, তুমি কি চাও বলো না, বলো না। আল্লাহ নবী সেদিনকে বলবে, আল্লাহ আমি আমার মা আমেনাকে চাই না, আমি আমার বাপ আব্দুল্লাহকে চাই না, আমি আমার কলিজার টুকরা সঙ্গে আমি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে একটা বারের জন্য চাই না। আল্লাহ, আমি আমার স্ত্রীদেরকেও একবার চাই না। আল্লাহ বলবে, হাবিব গো, বলো না তুমি কি চাও বলো না, কিয়ামতের একটা ভাগ তোমাকে দিয়ে দিলাম, মানে ও নবী তুমি যে কথা বলবে আমি আল্লাহ মান্য করব। আল্লাহ নবী আমার কান্না যখন করবে, আমার আল্লাহ বললেন রহমতি রহমতি, ও আমার হাবিব কান্না করো না, কান্না করো না, তোমার উম্মতের জন্য আমি আল্লাহ শাফাআতরে মঞ্জুর করে নিলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ কেয়ামতটারে দুই ভাগে ভাগ করবেন, কেয়ামতটাকে দুই ভাগে ভাগ করবেন। আল্লাহ বললেন, এক ভাগে আমি আল্লাহ থাকবো আর এক ভাগে নবী তুমি থাকবে। নবীজি বললেন, আল্লাহ আমার ভাগে থেকে আমি কি করব? আল্লাহ বললেন, নবী তুমি যখন গুনাহগার উম্মতের জন্য হাসরের মাঠে তুমি কি চাও, তোমাকে যে আমি একটা ভাগ দিয়ে দেবো, কিয়ামতের একটা ভাগ তোমাকে আমি আল্লাহ দেব, তুমি কি চাও? নবী বলল, আল্লাহ আমি আমার গর্ভ ধারিণী যিনি আমাকে গর্ভে ধারণ করেছেন, আমি আমার মা আমেনাকে চাই না, আমার কলিজার টুকরি ফাতেমাকে একটা বারের জন্য চাইবো না, আমি আমার স্ত্রীদেরকে একটা বারের জন্য চাইবো না, আমি আমার বাপকে একটা বারের জন্য চাইবো না। হাসরের মাঠে কঠিন দিনে কেবলমাত্র শুধুমাত্র আমি আমার উম্মতদের জন্য কাঁদবো। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বাজান ভাইরা, হাসরের মাঠে নবী আমাদের জন্য কাঁদবেন, আমাদের জন্য চোখের পানি ফেলবে। তাহলে কি একটু মহব্বত করে বলবেন, নবীজি আমাদের ভালোবাসেন কি বাসেন না? এ জোরে বলেন, আমাদের ভালো অবশ্যই বাসে। হাসরের মাঠে যেদিনকে আমার কেউ কাজে আসবে না, কেউ কাজে আসবে না হাসরের মাঠে। হাসরের মাঠে যেদিনকে আমার কেউ কাজে আসবে না, নবী প্রেম আমার সিনার মধ্যে থাকার জন্য, নবীর ভালোবাসা, নবীর ভক্তি আমার মধ্যে থাকার জন্য, নবীর আনা চরিত্র আমার মধ্যে থাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হাসরের মাঠে তার পরিবারকে চাইবেন না। যে পরিবারকে খুশি করার জন্য আজ আমরা যে সন্তানকে মানুষ করার জন্য, যে পরিবারকে সুখে রাখার জন্য আমি আমার নবীকে মানি না, আমি আমার নবীর কথাটাকে শুনি না, আর সেই নবী আমাদের জন্য চোখের পানি ফেলবেন হাসরের মাঠে। আশ্চর্য, ভাববার বিষয় এটা। আমার আব্বাজান ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখির জামানার উম্মত আমরা হয়েছি, আখির জামানার নবীর উম্মত আমরা হয়েছি। আমাদের সম্মানগুলো আমার আল্লাহ গগনচুম্বী করে বানিয়েছে, আমাদের সম্মানটা আমার আল্লাহ অনেক উচ্চ মর্যাদার করে বানিয়েছে। সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে আমাদের সম্মানটা বেশি হয়েছে, কিভাবে আমার সে সম্মানটা আখির জামানার নবীর সম্মানটা যেমন বুলন্দ হয়েছে, তার উম্মতদের সম্মানটাও আমার আল্লাহ অনেকটা গুণে বাড়িয়ে দিয়েছে। সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আখির জামানার নবীর উম্মতের সম্মানটা বেশি বলো না? আল্লাহ নবী বললেন, দয়ার নবী আমার জানিয়ে দিয়েছেন, হাসরের মাঠে, হাসরের মাঠে, হাসরের মাঠে আমার আল্লাহ যেদিন বিচারের পাল্লা কায়েম করবে, আমার আল্লাহ যেদিন বিচারের পাল্লা কায়েম করবে, না না সমস্ত নবীগণ সেদিনকে উত্তোলন হয়ে যাবে। আদম নবী সেখানে থাকবে, নবী মূসা সেখানে থাকবে, নবী ঈসা সেখানে থাকবে, নবী দাউদ সেখানে থাকবে, সমস্ত নবীগণ তাদের উম্মতেরাও থাকবে, কিন্তু সবার আগে আখিরি জামানার উম্মতকে আমার আল্লাহ জান্নাতে দিয়ে দেবে।
একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, নারে তাকবীর।
হাসরের নবীজি সম্মান বাড়িয়েছে আখিরি জামানার। ইতিপূর্বে অনেক নবীগণ দোয়া করেছে, আল্লাহ আখিরি জামানার নবীর উম্মত আমাকে বানাও, আখিরি জামানার নবীর উম্মত আমাকে বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন একজন নবীর দোয়া কবুল করেছিলেন। তিনি কে বলেন তো? ঈসা নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন, তিনি আবার পৃথিবীতে আসবেন। এত শ্রেষ্ঠ শেষ জামানার নবীর উম্মতকে, শেষ জামানার নবীর উম্মত যারা হয়েছে জীবন ধন্য। হাসরের মাঠে, হাসরের মাঠে নবী আদমের উম্মত থাকবে, নবী মুসার উম্মত থাকবে, নবী নূহের উম্মত থাকবে, নবী ইব্রাহিমের উম্মত থাকবে, নবী ঈসা আলাইহিস সালামের উম্মত থাকবে। সকল নবীদের উম্মতরা তারা আগে দুনিয়ার জমিনে এসেছে, কিন্তু সবার আগে সবার আগে সবার আগে শেষ জামানার নবীরা যারা লাস্টে এসেছে এবং ফার্স্টে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য শেষ জামানার নবীর উম্মতেরা আগে যাবে, কিসের জন্য গো রাসূলুল্লাহ বলেন?
আমার আব্বা জানেরা, ও আমার নওজোয়ানেরা, আমার আব্বা জানেরা, মনটা খুলে শুনে রাখুন। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, সাহাবারা যখন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বারের জন্য আপনি বলেন, সমস্ত উম্মতদের আগে, সমস্ত নবীদের আগে, সমস্ত উম্মতদের আগে, সমস্ত উম্মতদের আগে, আদম নবীর আগে, আদম নবীর উম্মতদের আগে, নবী ইব্রাহিমের উম্মতদের আগে, কিভাবে শেষ জামানা নবীর উম্মতেরা জান্নাতে চলে যাবে গো রাসূল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বারের জন্য বলে দেন। আল্লাহ নবী বলল, সাহাবারা গো, হাসরের মাঠে আমি নবী এত চিন্তিত হয়ে পড়ব, হাসরের মাঠে আমি নবী আমি যখন পেরেশানিতে পড়ব, আবার হাসরের মাঠে আমি নবী যখন আমার উম্মতদের জন্য একবার হাউজে কৌসারে দৌড়ে দৌড়ে চলে যাব, ও সাহাবীরা, আমার উম্মতদের জন্য আমি একবার পুলসিরাতের কাছে চলে যাব, ও সাহাবীরা, আমি একবার মিজানের পাল্লার ওখানে চলে যাব, আমি নবী যখন হয়রানি হয়ে ছুটব, না না সাহাবারা, আমার এই কষ্ট আল্লাহ সইতে পারবে না, আমার এই কষ্ট, আমার এই দুঃখ, আমার এই পেরেশানি আল্লাহ সইতে পারবে না, আল্লাহ সইতে পারবে না। আল্লাহ আমার কষ্ট দেখে সহ্য না করতে পেরে আল্লাহ বলবে, ও নবী, তুমি তোমার উম্মতদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবার শেষে আসলাম, কিন্তু আগে যাব জান্নাতে কিভাবে গো রাসূল? আল্লাহর নবী বললেন, সাহাবী, আমি হাসরের মাঠে অনেক পেরেশানিতে থাকবো, একবার মিজানের পাল্লার কাছে যাব, একবার পুলসিরাতের কাছে যাব, একবার হাউজে কাউসারের কাছে যাব, আমি আমার গুনাহগার উম্মতদের জন্য চিন্তিত থাকবো গো সাহাবী। আল্লাহ আমার পেরেশানি সহ্য করতে না পেরে আল্লাহ আমার পেরেশানি দেখতে পারবেন না, তাই বলবেন, হাবিব, তুমি তোমার উম্মতের জন্য সুপারিশ করতে দিলাম, তুমি যার জন্য সুপারিশ করবে আশফা তুশাফা, তোমার সুপারিশটা আমি আল্লাহ কবুল করে দিয়ে জান্নাত দেব। জোরে বলুন সুবহানাল্লাহ, তো মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আমার আব্বাজান ভাই ভাইরা, তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে তিনি যেমন সম্মানী, আখিরাতে জিন্দেগি তো আমার আল্লাহ আমার নবী সম্মানিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ,
তো মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।